আন্ত জেলা ডাকা কারণ তারা চারপুর ক্যারিং নস আশুলিয়া গাজীপুরসহ বিভিন্ন জায়গায় তারা ডাকাতি করে এটা আন্তর্জাত ডাকাত চক্র এবং তাদের একাধিক ডাকাতির মামলা রয়েছে এবার এদের এটা হচ্ছে যে তারা নতুন কিছু সদস্যও তারা রিট্যুট করে যেমন আমরা ক্যারিং দক্ষিণ ক্যারিং যে আমরা কেন্দ্র ডাকাতকে এই মামলায় ম্যারেঞ্জ করেছি এরা হচ্ছে গিয়ে সেকেন্ড টাইম এখানে ডাকাতি করেছে প্রথম করেছে চার করে দ্বিতীয় ধারণা দক্ষিণ ক্যারিং

আমরা ট্রেনগঞ্জ দক্ষিণ কেরানীগঞ্জ থানা সাভার আশুলিয়া এবং গাজীপুরের বিভিন্ন জায়গা থেকে আমরা আসামিদের গ্রেফতার করতে সক্ষম হই আজকে এই মামলা সংক্রান্ত আমরা চারজন আসামিকে আমরা গ্রেফতার করেছি পাশাপাশি এই মামলাটা তদন্ত করতে গিয়ে আমরা আমাদের ট্রেনগঞ্জ বড় থানায় একটি ঘটনা ঘটে এই ডাকা চক্রে একটা কমন একটা প্যাটার্ন আছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো এরা হচ্ছে মূলত বিভিন্ন গুদাম যে আছে গুদাম বা আপনার হচ্ছে যে গোডাউন যেগুলো বলে

তারা ওই সিগারেটের মধ্যে আসে ডাকাতি করে আমরা ওই মামলাটাও আমরা সমাপ্ত করি যে একই গ্রুপ তারা হচ্ছে এই কাজটা করে এবং এই একই চক্র তারা চাঁদপুর একটা ডাকাতি ঘটনা ঘটায় আমরা হচ্ছে যে এই চাঁদপুর থেকে একটা টিম এসেছিল আমরা এখানে প্রেস আমরা লিখেছি এই চাঁদপুরের আমরা হচ্ছে যে আমাদের যে এই কেমের মূল যে হোতা সেই মূল হোতা সে তিনটি ডাকাতি ঘটনার সঙ্গে জড়িত এবং চাঁদপুরের সর্বশেষ আট তারিখে আট তারিখে তারা চাঁদপুরে ঘটনাটা ঘটিয়ে আসে

আমরা তাদেরকে আমরা তাদেরকে বিপদ হচ্ছে আপনাদের প্রেস করে উপস্থাপন করব আমরা হচ্ছে গিয়ে এই উদ্ধার ডাকাতি মধ্যে আমরা দুটি টিভি আমরা রিকভারি করেছি নগদ টাকা উদ্ধার করেছি এবং মডেল থানার যে সিগারেট এবং গ্যাসলাই ডাকাতি করেছিল আমরা সেখান থেকে কিছু অংশ আমরা উদ্ধার করেছি